কবি আবুল হাসানের কবিতা জন্ম মৃত্যু জীবনযাপন মৃত্যু আমাকে নেবে জাতিসংঘ আমাকে নেবে না আমি তাই নিরপেক্ষ মানুষের কাছে কবিদের সুধি সমাবেশে আমার মৃত্যুর আগে বলে যেতে চাই সুদীবৃন্দ খান্ত হন গোলাপ ফুলের মতো শান্ত হন কি লাভ যুদ্ধ করে শত্রুতায় কি লাভ বলুন আধিপত্যে এত লোভ পত্রিকা তো কেবলই আপনাদের ক্ষয়ক্ষতি ধ্বংস আর বিনাশের সংবাদে ভরপুর মানুষ চাঁদে গেল আমি ভালোবাসা পেলুম পৃথিবীতে তবু হানাহানি থামল না পৃথিবীতে তবু আমার মতন কেউ রাজ্যেকে বিখেরির গান দারিদ্রের এত অভিমান দেখল না আমাদের জীবনের অর্ধেক সময় তো আমরা সঙ্গমে আর সন্তান উৎপাদনে শেষ করে দিলাম সুদীবৃন্দ তবু জীবনে কয়বার বলুন তো আমরা আমাদের কাছে বলতে পেরেছি ভালো আছি খুব ভালো আছি কবি আবুল হাসানের এই কবিতাটি তার রাজা যায় রাজা আসে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে ধন্যবাদ সবাইকে